নবিজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত পর্ব এক।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আরবের ভৌগোলিক অবস্থান ও গোত্র উপগোত্র। সিরাতে নববি তথা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত বলতে প্রকৃতপক্ষে আল্লাহ প্রদত্ত ওই রিসালাতকে বোঝায়, যা তিনি নিজের কথাবার্তা, আমল আখলাক ও সুমার্জিত চলাফেরার মাধ্যমে সমগ্র মানবজাতির সামনে জীবন্ত করে তুলে ধরেছেন এবং যার মাধ্যমে তিনি মানুষকে গুমরাহির গাঢ় অন্ধকার থেকে বের করে তুলে এনেছেন হিদায়াতের আলোকোজ্জ্বল রাজপথে। মানুষকে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেখিয়েছেন মালিকের বন্দেগীর নুরানি পথ। আমূল বদলে দিয়েছেন মূর্খতায় আচ্ছন্ন সমাজ, পাল্টে দিয়েছেন বিপথে বয়ে চলা ইতিহাসের গতিপথ। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনধারার পরিপূর্ণ প্রতিচ্ছবি অঙ্কন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়, যতক্ষণ না রিসালাতের পূর্বাপর অবস্থার তুলনামূলক বিশ্লেষ বিচার বিশ্লেষণ করা হবে। সুতরাং মূল বিষয়ের পূর্বে প্রাক ইসলামিক যুগে আরবে বসবাসরত জাতি উপজাতিগুলোর অবস্থা ও অবস্থান এবং তাদের উত্থান ও পতনের চিত্রগুলো সংক্ষিপ্তাকারে তুলে ধরছি। আরও তুলে ধরছি সেই সময়কার নিখুঁত চিত্র, যে সময় নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাত দান করা হয়েছিল।
আরবের ভৌগোলিক অবস্থান। আরব শব্দের শাব্দিক অর্থ বালুকাময় ঊষর ধূসর মরুপ্রান্তর, তৃণশস্যহীন অঞ্চল। প্রাচীনকাল থেকেই শব্দটি আরব উপদ্বীপ ও সেখানকার বসবাসরত জাতিদের বোঝাতে ব্যবহৃত হয়ে আসছে। আরবের পশ্চিম দিকে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণ ইরাকের একটি বড় অংশ এবং দক্ষিণে আরব সাগর, যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, উত্তরে সিরিয়া ও উত্তর ইরাকের কিছু অংশ। বর্ণিত সীমানার কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতভিন্নতা রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন দশ লক্ষ হতে তেরো লক্ষ বর্গমাইল পর্যন্ত ধরা হয়ে থাকে। আরব উপদ্বীপ ভৌগোলিক ও ভূপ্রাকৃতিক দুই দিক থেকেই অপরিসীম গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এই উপদ্বীপের চতুর্দিক মরুভূমি ও দিগন্তজোড়া বালুকাময় প্রান্তর দ্বারা পরিবেষ্টিত। ফলে এই উপদ্বীপ এমন এক সুরক্ষিত কেল্লায় পরিণত হয়েছে যে কোনো ভিনদেশি শক্তির পক্ষে এর ওপর আক্রমণ করা, অধিকার প্রতিষ্ঠা করা কিংবা প্রভাব বিস্তার করা অত্যন্ত দুরূহ ব্যাপার। আল্লাহ প্রদত্ত এই নিরাপত্তা ব্যবস্থার কারণেই এই উপদ্বীপের অধিবাসীগণ স্মরণাতীত কাল থেকেই সম্পূর্ণ স্বাধীন থেকে স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য বজায় রেখে চলতে সক্ষম হয়েছে। অথচ এই উপদ্বীপটি ভৌগোলিক দিক থেকে এমন দুই পরাশক্তির প্রতিবেশী, ভূপ্রাকৃতিক এই নিরাপত্তা ব্যবস্থা না থাকলে এই পরাশক্তিদ্বয়ের হস্তক্ষেপ থেকে আরবের মুক্ত থাকা কোনোভাবেই সম্ভব হতো না। বহির্বিশ্বের দিক থেকে আরব উপদ্বীপের প্রতি খেয়াল করলে সহজেই বোঝা যায় যে প্রাচীনকাল থেকেই এই উপদ্বীপ মহাদেশসমূহের একেবারে মধ্যস্থলে অবস্থিত ও জল ও স্থল দুপথেই মহাদেশগুলোর সাথে সংযুক্ত। কারণ এর উত্তর পশ্চিম সীমান্ত হচ্ছে আফ্রিকা মহাদেশের প্রবেশপথ, উত্তর পূর্ব সীমান্ত হচ্ছে ইউরোপ মহাদেশের প্রবেশমুখ এবং পূর্ব সীমান্ত হচ্ছে ইরান ও মধ্য এশিয়া হয়ে চীন ও ভারতসহ দূর প্রতীচ্যে আসা যাওয়ার রাজদুয়ার। এভাবেই বিশ্বের বিভিন্ন দেশ ও মহাদেশের সঙ্গে সাগর ও মহাসাগরের জলপথ আরব উপদ্বীপের এক চমৎকার যোগসূত্র রচনা করেছে। বিভিন্ন দেশের জাহাজগুলো সরাসরি আরবের বন্দরে গিয়ে নোঙর করে। প্রাকৃতিক এমন ভৌগোলিক অবস্থানের কারণেই আরবের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন জাতির ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রাণকেন্দ্র।
আরব গোত্র বা সম্প্রদায়সমূহ। ইতিহাসবিদগণ আরব সম্প্রদায়গুলোকে জন্মসূত্রের আলোকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। এক, আরবে বাইদা। তারা হলেন সে সমস্ত প্রাচীন গোত্র যাদের ব্যাপারে জানার জন্য নির্ভরযোগ্য তথ্য ও প্রমাণাদির সন্ধান লাভ অসম্ভব হয়ে পড়েছে, যেমন আদ, সামুদ, তাসাম, জাদিস, আমালিকা ইত্যাদি। দুই, আরবে আরিবা, যারা ইয়াশজুব ইবনু ইয়ারুব ইবনু কাহতানের বংশোদ্ভূত, তাদেরকে কাহতানি আরব বলা হয়। তিন, আরবে মুস্তারিবা, যারা হজরত ইসমাইল সালাত এর বংশধারা থেকে আগত, তাদেরকে আদনানি আরব বলা হয়। আরবে আরিবা তথা কাহতানি আরবদের প্রকৃত বসতবাড়ি ছিল ইয়ামান রাজ্য। কাহতানের বংশধারা বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে, যার মধ্যে দুটি শাখা পরবর্তীকালে অনেক প্রসিদ্ধি লাভ করে।
এক, হিমিয়ার। এর প্রসিদ্ধ শাখাগুলো হচ্ছে জাইদুল জামহুর, কুজা ও সাকসাকিস। দুই, কাহলান। এর প্রসিদ্ধ শাখাগুলো হল হামদান, আনমার, তাই, মাঝিজ, কিন্দা, লাখম, জুজাম, ঔজ, খাজরাজ এবং জফনার বংশধরগণ, যারা পরবর্তীতে শাম দেশের আশপাশে সাম্রাজ্য গড়ে তোলেন। পরবর্তীতে অধিকাংশ কাহলানি গোত্রগুলো ইয়ামান ছেড়ে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাদের এই হিজরতের ঘটনার বৃহৎ অংশটা ঘটে সাইলে আরিমের কিছুটা পূর্বে, যখন রোমীয়রা মিশর ও শামে অনুপ্রবেশ করে ইয়ামানিদের ব্যবসা বাণিজ্যের জলপথের ওপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করে এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধা দুয়ার চিরতরে বন্ধ করে দেয়। ফলে তাদের ব্যবসা বাণিজ্য একেবারে উজাল হয়ে যায়। তবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কাহলানিদের এই দেশত্যাগের অন্যতম কারণ ছিল হিমিয়ারিদের সাথে তাদের পারস্পরিক দ্বন্দ্ব কলহ, যার প্রমাণ বহন করে কাহলানিদের দেশত্যাগ সত্ত্বেও হিমিয়ারিদের সেখানেই স্থায়ীভাবে থেকে যাওয়াটা। দেশত্যাগে কাহলানিরা চারটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। এক, অজ্জদ। তারা নিজেদের নেতা ইমরান ইবনু আমর মুজাইকিয়ারের পরামর্শে দেশত্যাগ করেন। প্রথম দিকে তারা নিজের দেশেরই এক এলাকা হতে আরেক এলাকায় হিজরত করতে থাকেন এবং অবস্থার সঠিক ধারণা পেতে অগ্রভাগে অনুসন্ধানী দল প্রেরণ করতে থাকেন। এরপর তারা উত্তর দিকে গমন করেন এবং বিভিন্ন স্থানে নিজেদের বসতি স্থাপন করেন। তাদের দেশান্তর ও বসতি স্থাপন সংক্রান্ত বিবরণ নিম্নরূপ। সালাবাই ইবনু আমরো, তিনি প্রথমে হিজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালাবিয়া ও জিকার নামক স্থানের মধ্যবর্তী এলাকায় বসতি গড়ে তোলেন। যখন তার সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হয় এবং তার গোত্র শক্তিশালী হয়ে ওঠে, তখন তিনি মদিনা অভিমুখে অগ্রসর হয়ে সেখানেই বসবাস শুরু করেন। এই সালাবা ইবনু আমরোর বংশধারা থেকেই আউস ও খাজরাজ গোত্রের জন্ম। আউস ও খজরাজ ছিল হারিসা ইবনু সালাবার দুই পুত্র। হারিসা ইবনু আমরো তিনি এবং তার সন্তানাদি হিজাজ ভূমিতে ছড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা মাররুজ অল জাহরান নামক স্থানে এসে বসবাস করতে থাকেন। অতঃপর তারা হারাম শরীফের উপর প্রবল বেগে আক্রমণ করে সেখান থেকে বনু জুরহুমকে বহিষ্কার করে নিজেরাই স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
ইমরান ইবনু আমুর, তিনি এবং তার সন্তানাদিরা ওমানে এসে বসবাস করতে থাকেন। এ কারণেই তাদেরকে আজদে ওমান বলা হয়। নাসের ইবনু আজেদ, তার অধীন গোত্রগুলো তুহামায় অবস্থান গ্রহণ করে, তাদেরকে আজদে শানুয়াত বলা হয়। জাফনা ইবনু আমুর, তিনি শামে গমন করেন এবং সেখানেই স্থায়ী বসতি গড়ে সপরিবারে বসবাস শুরু করেন। তিনি হচ্ছেন গাস্তানি শাসকদের গর্বিত পূর্বপুরুষ। শামে গমনের পূর্বে হিজাজে গাস্সান নামক ঝর্ণার ধারে তারা কিছুদিন বসবাস করেছিলেন, তাই তাদেরকে গাস্তানি বংশ বলা হতো। লাখমি জুজাম গোত্র। এই লাখমিদদের মধ্যে নাসর ইবনু রবিয়া নামক এক ব্যক্তি ছিলেন, যিনি হিরার মোনাজিরা বংশের শাসকদের মধ্যে অত্যন্ত প্রতাপশালী পূর্বপুরুষ ছিলেন।
তিন, বনুত্তাই। বনু আজদ দেশত্যাগের পর তারা উত্তর দিকে এগিয়ে আজা ও সালামা দুই পাহাড়ের পাদদেশে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। এ কারণেই এই দুটি পাহাড় বনু তাই গোত্রের নামেই পরিচিতি লাভ করে। চার, কিন্দা গোত্র। তারা প্রথমে বাহরাইনে শিবির স্থাপন করেন, কিন্তু সেখানকার পরিবেশ অনুকূল না হওয়ায় বাধ্য হয়ে হাজরামাউত অভিমুখে যাত্রা করেন। কিন্তু সেখানেও তেমন সুযোগ সুবিধা করতে না পেরে পরিশেষে নাজদ অঞ্চলে গিয়ে বসতি স্থাপন করেন। তারা সেখানে একটি সুবিশাল জাঁকজমকপূর্ণ রাষ্ট্রের গোড়াপত্তন করেন, কিন্তু সেই রাষ্ট্র বেশি দিন স্থায়িত্ব পায়নি। কিছুদিনের মধ্যেই তার অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হিমিয়ারিদেরও কুজা নামে একটি গোত্র রয়েছে, যদিও তাদের হিমিয়ারি হওয়া ক্ষেত্রে কিছুটা মতভেদ রয়েছে, যারা ইয়ামান ছেড়ে ইরাকের সীমান্ত বাদিয়া তুসামাওয়াতে বসতি স্থাপন করেছিলেন। আরবি মুস্তারিবা। তাদের প্রধান পূর্বপুরুষ ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, যিনি মূলত ইরাকের উর শহরের বাসিন্দা ছিলেন। এ শহরটি ফোরাত নদীর বেলাভূমিতে কুফার সন্নিকটে অবস্থিত। ফোরাত নদী খননের সময় যে সমস্ত শিলালিপি, পুঁথি পুস্তক ও দলিলাদি উদ্ধার করা হয়, সেসবের মাধ্যমে এ শহর সম্পর্কে নানা মূল্যবান ও গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশিত হয়েছে, যার মধ্যে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ঊর্ধ্বতন বংশধর, তাদের ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্য ছিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এখান থেকে হিজরত করে হাররান শহরে গিয়েছিলেন। তারপর সেখান থেকে ফিলিস্তিনে উপনীত হন এবং ফিলিস্তিনকে নবুয়তি কর্মকাণ্ডের জন্য কেন্দ্র হিসেবে গ্রহণ করেন। এখান থেকেই তিনি দেশের ভেতর বাইর দিনের প্রচারে সর্বতোভাবে আত্মনিয়োগ করেছিলেন। তারই ধারাবাহিকতায় তিনি একবার মিশরে গমন করেন। তার সঙ্গে তার স্ত্রী সারা আলাইসাল্লামও ছিলেন। মিশরের তৎকালীন রাজা তার মন্ত্রীর মুখে সারার অনিন্দ্য রূপগুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং অসৎ উদ্দেশ্য চরিতার্থের মানসে তার দিকে পা বাগায়। এই অবস্থায় তিনি জালেমের প্রতি একরাশ ঘৃণা ও ক্ষোভ নিয়ে আকুল চিত্তে মালিকের দরবারে নিজের মুক্তির প্রার্থনা জানান। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তার দোয়া কবুল করে নেন। তিনি রাজার হাত পা অকেজো ও বিকল করে দেন। শেষ পর্যন্ত সে একদম নাজেহাল হয়ে পড়ে। এমন ভয়াবহ পরিণতিতে রাজা হতবাক হয়ে পড়ে। এমন মর্মান্তিক অবস্থার মধ্য দিয়ে বুঝতে সক্ষম হয় সারা কোনো সাধারণ নারী নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ তাআলার পরম প্রিয়দের শ্রেণীভুক্ত এক মহীয়সী নারী। হযরত সারা আলাইহিসসালামের এমন অনন্য ব্যক্তিত্বের উদ্ভাসে তিনি এতটাই মুগ্ধ ও অভিভূত হয়ে পড়েন, হাজিরাকে সারার সেবায় সর্বতোভাবে নিয়োজিত করে দেন। হাজিরার সেবা, যত্ন ও গুণগরিমায় মুগ্ধ হয়ে নিজ স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তাকে হিবা করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দুজনকে সঙ্গে নিয়ে নিজ দেশ ফিলিস্তিনে প্রত্যাবর্তন করেন। প্রত্যাবর্তনের পর আল্লাহ তাআলা হাজিরার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক নেককার পুত্র সন্তান দান করেন। তার নাম রাখা হয় ইসমাইল আলাইহিসসালাম। হাজিরার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ভূমিষ্ঠ হওয়ায় হযরত সারা আলাইহিসসালাম লজ্জিত এবং বিব্রত বোধ করতে থাকেন। এ অবস্থা থেকে পরিত্রাণ পাবার আশায় তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে উপর্যুপরি চাপ প্রয়োগ করতে থাকেন, যেন তিনি শিশু সন্তানসহ হাজিরাকে নির্বাসনে পাঠিয়ে দেন। ফলে তিনি তাদেরকে নিয়ে হিজাজ ভূমিতে আগমন করেন। সেখানে বায়তুল্লাহ শরীফের সন্নিকটে অনাবাদী ও গাছপালাহীন উপত্যকায় রেখে যান তাদেরকে। তৎকালীন সময় সেখানে এ সময়ের বায়তুল্লাহের কোনো অস্তিত্ব ছিল না। সেখানে ছিল শুধু একটি উঁচু টিলা, যার ডান বাম দিয়ে প্লাবনের ধারা বয়ে যেত।
সে সময় জমজমের পাশে মসজিদে হারামের উপরিভাগে একটি বিশালকায় বৃক্ষ ছিল। তিনি তাদেরকে সেই বৃক্ষের নিচে রেখে যান। তখন সেখানে না ছিল কোনো পানির উৎস, না ছিল কোনো বসতি। এক পাত্রে কিছু খেজুর ও মশকে কিছুটা পানি রেখে তিনি সুদূর ফিলিস্তিনে ফিরে যান। অল্প কদিনে খেজুর ও পানি ফুরিয়ে আসে। কঠিন এক সংকটে নিপতিত হন তারা। তবে আল্লাহ তাআলা সেই সংকটকে খুব দীর্ঘ হতে দেননি। অলৌকিক পন্থে সেই সংকট সমাধানের রাজপথ খুলে দেন, সৃষ্টি করে দেন জমজমের পবিত্র ধারা, যার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহের এক সহজ পথ উন্মুক্ত হয়। তিন, এর কিছুদিন পর ইয়ামান থেকে গোত্রের কিছু লোক সেখানে আগমন করেন। ইতিহাসে যাদেরকে দ্বিতীয় জুরহুম বলা হয়। তারা হযরত হাজিরা আলাইহার অনুমতি সাপেক্ষে সেখানে বসবাস শুরু করেন। বলা হয়ে থাকে প্রথমে তারা পবিত্র মক্কার আশেপাশের পার্বত্য অঞ্চলে বসতি স্থাপন করছিল। সহিহ বুখারীতে একথা সুস্পষ্টভাবে বিবৃত হয়েছে যে তারা হযরত ইসমাইল আলাইহিসসালামের আগমনের পর মক্কায় আগমন করেছিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখনও যৌবনে পদার্পণ করেননি, তবে তারা অনেক আগ থেকে এই পথ ধরে যাতায়াত করতেন। মরুভূমিতে রেখে আসা স্ত্রী পুত্রের সাথে সাক্ষাতের জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাঝে মাঝে মক্কার পবিত্র ভূমি আসতেন। তবে তিনি ঠিক কতবার মক্কার পবিত্র ভূমি আগমন করেছিলেন তার সঠিক বিবরণ হাদিসে পাওয়া যায় না।
ইতিহাসবিদদের অভিমত হচ্ছে তিনি মোট চারবার মক্কায় আগমন করেছিলেন, যার বিবরণ নিম্নে উল্লেখ করা হল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, তিনি স্বপ্নযোগে হজরত ইব্রাহিম আলাইহিসাল্লামকে দেখালেন, তিনি আপন পুত্র হজরত ইসমাইল আলাইহিসাল্লামকে জবাই করছেন। নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, তাই তিনি এই স্বপ্নকে আল্লাহ তাআলা নির্দেশ বিশ্বাস করে তা পালনে পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেলেন। ইরশাদ হচ্ছে, সুতরাং তারা যখন উভয় আনুগত্য প্রকাশ করল এবং পিতা পুত্রকে উপুড় করে শুইয়ে দিল, আর আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখিয়েছ। নিশ্চয় আমি সৎকর্মশীলদের এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এটি একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম একটি মহান কুরবানির বিনিময়ে। মাজমুয়া বাইবেলের জন্মপর্বে উল্লেখ আছে, হজরত ইসমাইল আলাইহিসাল্লাম নিজ ভাই ইসহাক আলাইহিসাল্লাম থেকে ১৩ বছরের বড় ছিলেন। পবিত্র কুরআনের বর্ণনাভঙ্গি প্রমাণ করে আলোচ্য ঘটনা হজরত ইসহাক আলাইহিসাল্লামের জন্মের পূর্বেই সংঘটিত হয়েছিল। কারণ হজরত ইসমাইলের কুরবানির পুরো ঘটনা বলার পর আল্লাহতালা হজরত ইসহাকের জন্মের সুসংবাদ প্রদান করেছেন। এই ঘটনা একথাই প্রমাণ করে যে ইব্রাহিম আ হজরত ইসমাইল আলাইহিসাল্লামের যৌবনে পদার্পণ করার পূর্বেও একবার হল মক্কায় আগমন করেছিলেন। মক্কায় তার অবশিষ্ট তিনবার আগমনের বিবরণ সহি বুখারির এক দীর্ঘ বর্ণনায় পাওয়া যায়, যা হজরত ইবনু আব্বাস রাদি থেকে বর্ণিত, যার সংক্ষিপ্ত সার নিম্নরূপ। দুই, হজরত ইসমাইল আলাহি সাল্লাম যখন যৌবনে পদার্পণ করেন তখন জুরহম গোত্রের লোকজন থেকে আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন এবং সার্বিকভাবে সকলের সুদৃষ্টি কাড়তে সক্ষম হন। ফলে তারা নিজেদের এক মেয়েকে তাদের প্রিয় পাত্র হজরত ইসমাইল আলাহি সাল্লামের সাথে বিবাহ দেন।
সময়টা বেশ ভালোই কাটছিল তাদের, কিন্তু এমন সময় হজরত হাজিরা আলাইহিসসালাম তার কলিজার টুকরো ইসমাইলকে শোকের সাগরে ভাসিয়ে পরম মালিকের সান্নিধ্যে চলে যান। এদিকে হজরত ইব্রাহিমের স্মৃতিপটে ভেসে ওঠে মরুভূমিতে রেখে আসা স্ত্রী সন্তানের কথা। তিনি দ্বিতীয়বারের মতো মক্কা অভিমুখে যাত্রা করেন। মক্কায় পৌঁছে সন্তানের সাক্ষাৎ পেলেন না, কারণ তিনি সেখানে ছিলেন না। সাক্ষাৎ ও কথাবার্তা হয় পুত্রবধূর সাথে। তিনি তাকে তাদের সাংসারিক অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলে নিজেদের পারিবারিক অসচ্ছলতার অভিযোগ করেন তিনি। এই অবস্থার প্রেক্ষিতে তিনি পুত্রবধূকে জোর তাকিদ দিয়ে বলেন, ইসমাইল ফেরা মাত্রই বলবে সে যেন তার দরজার চৌকাঠ পরিবর্তন করে নেয়। পিতার নির্দেশের অভিপ্রায় বুঝতে পেরে তিনি স্ত্রীকে তালাক দিয়ে অন্য নারীকে বিবাহ করে নেন। তিনি ছিলেন জুরহুম গোত্রের নেতা মুজ্জাজ ইবনু আমরের কন্যা। তিন, হজরত ইসমাইল আলাইহিসসালামের দ্বিতীয় বিবাহের পর তিনি আবার পবিত্র মক্কা নগরীতে গমন করেন। ঘটনাক্রমে এবারও তিনি পুত্রের সাক্ষাৎ পেলেন না। পুত্রবধূর কাছে হজরত ইসমাইল ও তাদের সাংসারিক অবস্থাদি জিজ্ঞেস করেন। তিনি আল্লাহ তালার প্রকৃত বান্দির মতো প্রাণ খুলে মালিকের প্রশংসা করেন। এতে তিনি অত্যন্ত আনন্দিত হন এবং তাদের জন্য মন ভরে দোয়া করেন আর বলে যান, ইসমাইল যেন নিজের দরজার চৌকাঠ স্থায়ীভাবে রেখে দেয়। এরপর তিনি ফিলিস্তিনে ফিরে যান। চার, এরপর তিনি আবার পবিত্র মক্কানগরীতে গমন করেন, যখন হজরত ইসমাইল আলাইহিসাল্লাম জমজম কূপের নিকট একটি বৃক্ষের নিচে তীর তৈরি করছিলেন। পিতার উপর চোখ পড়তেই তিনি বাঁধভাঙা আবেগ ও আনন্দের আতিশয্যে একেবারে লাফ দিয়ে ওঠেন। শিশু সন্তানের মতোই দরদি পিতার মায়াভরা বুকে ঝাঁপিয়ে পড়েন। পিতাও কলিজার টুকরা সন্তানকে নিজের কলিজার সাথে জড়িয়ে নেন। প্রাণপ্রিয় সন্তানকে দীর্ঘ সময় পর্যন্ত বুকে জড়িয়ে রেখে নিজের অন্তরে দাউ দাউ করে জ্বলতে থাকা সুদীর্ঘ বিচ্ছেদের অনল নির্বাপিত করেন। এবারের সাক্ষাৎটি ছিল সুদীর্ঘ সময়ের বিচ্ছেদের পর বহুল কাঙ্ক্ষিত। ফলে তা পিতা এবং পুত্র উভয়ের জন্যই ছিল সীমাহীন আবেগময় ও মর্মস্পর্শী। যা হোক, এবারের সফরেই তিনি পুত্রকে সঙ্গে নিয়ে কাবাগৃহ নির্মাণ করেন। নির্মাণ কাজ সুসম্পন্ন হওয়ার পর তিনি আল্লাহ তাআলার আদেশে পবিত্র হজ পালনের জন্য বিশ্ব মুসলিম জাতিকে উদ্যত্ত আহ্বান জানান।